Bangladesh নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি আগামীকাল সেন্ট কিটসে শুরু হতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20I series নিয়ে তার মতামত প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা বেশ ভালো প্রস্তুতি নিয়েছি এবং পুরো দলই সিরিজে ভালো ফলাফলের জন্য প্রস্তুত। আমাদের লক্ষ্য হলো প্রতিটি ম্যাচে সেরা পারফরম্যান্স উপস্থাপন করা।
বলবো যে পুরো টিমই একটু ডিসঅ্যাপয়েন্টেড ডেফিনেটলি, বাট স্টিল এখন আমাদের সামনে যেহেতু টি-20 সিরিজ, তো আমাদের এখান থেকে যতটা দ্রুত সম্ভব আসলে বের হয়ে আসা, যদি আমরা টি-20 সিরিজে ভালো করতে পারি সেটা অবশ্যই আমাদেরকে টিম ওয়াইজ অনেক বেশি বুস্ট আপ করবে।
জ্যোতি আরও বলেন, ওয়েস্ট ইন্ডিজ শক্তিশালী দল, তবে আমাদের দলের আত্মবিশ্বাস অনেক ভালো। আমরা একে অপরকে সমর্থন করে এগিয়ে চলব এবং প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাব।
যে আসলে বলবো যে একটু মোরালি ডাউন আছে, সেখান থেকে বের হয়ে আসতে হলে টিম ওয়াইজ আসলে আমাদের একটা ভালো রেজাল্ট করতে হবে। সো এখানে আসলে এখন তো আমাদের লক্ষ্য থাকবে যেন আমাদের টিমে যে মেন্টাল বলবো যে যে সিচুয়েশনটা আছে সেটা তো ডেভেলপ করার একটা ওয়ে এখন অবশ্যই সেটা টি-20 সিরিজে আসলে ভালো ক্রিকেট খেলার মাধ্যমে হবে।
এছাড়া তিনি দলের উন্নতি এবং ভবিষ্যতে আন্তর্জাতিক ক্রিকেটে Bangladesh এর শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ রয়েছেন।
প্র্যাকটিস করতেছে বা সুযোগ পাচ্ছি আমরা সবাই, বাট আনফর্চুনেটলি সেটা আসলে ম্যাচে পারফরমেন্সে রূপান্তরিত হচ্ছে না। সো এটা আসলে অনেক টেনশনের বিষয়। আর সেকেন্ড হচ্ছে হ্যাঁ, স্ট্রাইক রেটের একটা বিষয় থাকে, কারণ টি-20তে স্ট্রাইক রেটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি অ্যাটলিস্ট 100 স্ট্রাইক রেট মেনটেন না করেন বা kind of team West Indies তাদের এগেনস্টে যদি আপনি 140+ রান না করেন বা 140 রান না করেন, তাহলে সেক্ষেত্রে আসলে ম্যাচ আসলে বা জেতার সম্ভাবনাটা অনেক বেশি কমে যায় এবং কম্পিটিটিভ ক্রিকেটও খেলা যায় না। সো এদিক থেকে অবশ্যই স্ট্রাইক রেটটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
Bangladesh নারী ক্রিকেট দল এই সিরিজে তাদের দক্ষতা প্রদর্শন করতে মুখিয়ে রয়েছে।
তারা হচ্ছে অনেক বেশি পাওয়ার হিটিং করতে পছন্দ করে এবং তাদের অনেক বলবো যে কিছু স্ট্রং প্লেয়ার যারা শুধুমাত্র টি-20 স্পেশালিস্ট অনেক অনেক বেশি এবং তারা বড় বড় শটস খেলতে অনেক বেশি অভ্যস্ত, কারণ তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ফ্র্যাঞ্চাইজি খেলে এবং তারা বিভিন্ন কন্ডিশনে টি-20 ফরম্যাটে বেশি খেলে এবং তারা টি-20 বলবো যে অনেক বেশি বলবো যে ম্যাচগুলোতে অনেক বেশি ভালো করে এবং রিসেন্টলি তারা টি-20 ওয়ার্ল্ড কাপে অনেক বেশি ভালো করেছে। সো এদিক থেকে।
Desk news, DSM.